সো গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই SHIBGONGAR NURSERY থেকে। তো আপনারা যদি মনে মনে ভাবছেন যে গাছ ক্রয় করব গাছ ক্রয় করব, তো আপনাদের জন্য এটি একটি সঠিক ভিডিও। এটি হচ্ছে বাড়িওয়ান বিদেশি মালটার জাত। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ঝাঁকড়ালো এবং অনেক সজাত একটি গাছ। আপনারা আপনাদের বাসায়, বাগানে, বাড়িতে, ছাদে যেখানে ইচ্ছা সেখানে লাগাতে পারেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো পার্সেল করে থাকি। আপনারা এগুলো চাইলে কিনতে পারেন। তো দর্শক মণ্ডলী, একটি গাছে ষাট থেকে সত্তরটি করে মালটা ধরে আছে, এটি গ্যারান্টি। প্রতি বছর, প্রতিটি বছর মালটা ফলাবেই। এটি বারো মাসি মালটার জাত। এটি খেতে অনেক সুস্বাদু। আপনারা সবাই এগুলো, এই মালটা গাছগুলো কিনতে পারেন, বা আমাদের কাছে যে কোনো সব ধরনের, যে কোনো ধরনের না, সব ধরনের গাছ আছে, আপনারা চাইলে কিনতে পারেন। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখেন আরও নতুন নতুন ভিডিও পেতে। তো দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। তো আজকের মনে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।